হ্যালো এভরিওয়ান, আশা করি অনেক ভালো আছেন। ভগবানের আশীর্বাদে আজকে রোদ উঠছে, রোদ উঠছে এর কারণে সবগুলা ঢোল রোদে শুকা দিছি। অনেক ভালো মানের ঢোল আছে, অনেক ফ্রেশ ফ্রেশ ঢোল আছে, ভালো মানের, চাইলে নিতে পারেন। আমাদের সারা বাংলাদেশ কুরিয়ারের ব্যবস্থা আছে। এইখান থেকে অনেকগুলা ঢোল অলরেডি মানে বায়না হয়ে গেছে, অনেক জায়গায় যাবে। ধীরে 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 যেখান থেকে যেখান থেকে বায়না দিয়েছে এই ভিডিও আপনাদের দিব। যারা ভালো মানের ঢোল খুঁজতেছেন আমার সাথে যোগাযোগ করে ভালো মানের ঢোল নিতে পারেন। আমাদের সারা বাংলাদেশ কিন্তু কুরিয়ারের ব্যবস্থা আছে। আর আমাদের দোকানটা কিন্তু টাঙ্গাইল সাগর দিকে আমাদের দোকান। আর যদি আপনারা কুরিয়ারে নিতে চান কুরিয়ারে নিতে পারবেন। আমি বেশিরভাগ মাল কুরিয়ারে দিই, আপনারা আপনার ভিডিওটা দেখেন। আজকে 8টা ডোল মানে রোদে শুকা দিছি, ভালো মানের ডোল নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। জয় করে ভালো থাকবেন।